আজ আমার ছুটি, খাবো গরম গরম রুটি।
নমস্কার বন্ধুরা, Appayan এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আর আজকে যেই রান্নাটা করব সেটা একদম রেস্টুরেন্ট স্টাইলে করব। আমরা মাঝে মাঝে রেস্টুরেন্টে যাই একটু ভালো মন্দ খাবার খাওয়ার জন্য। তো আজকে যেই রান্নাটা করব সেটা আপনারা রেস্টুরেন্টের মতো একদম বাড়িতেই বানিয়ে করে খেতে পারবেন। তো আজকে যেই রান্নাটা করব সেই রান্নাটা হচ্ছে বাটার পনির। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে করি।
যাই দেখি কি কাজে লাগে, একটু কুটা বাটা করে দেই সঙ্গে।
এখানে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এখন আমি এই পনিরটা কেটে নিচ্ছি।
কি রে, তুই তো কেটেই যাচ্ছিস, বল আমারে আমি কি করব।
হুম তুমি একটা কাজ করো তাহলে, ওই টমেটোগুলো টমেটোগুলোকে একটু চার ভাগ করে কাটো, আর হচ্ছে একটু রসুনটা একটু ছুলে দাও আমাকে, আদা রসুনটা, আদাটাও।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে করে দে।
আমরা রেস্টুরেন্টে যেরকম বাটার পনির খাই, একটু পনিরের পিসগুলো কিন্তু বড় বড় থাকে, আমি একটু বড় বড় করে পনিরের পিসগুলো কাটলাম।
টমাটারটা একটু ধুয়ে নিচ্ছি।
রসুনগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারে আমি এখন সমস্ত মশলা পেস্ট করে নেব। এই যে ঠাকুমা যেই চার টুকরো করে টমেটোগুলো কেটেছিল, এই টমেটোগুলো সবার ফার্স্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কটা রসুন ছুলে রেখেছিলাম, সেই রসুনগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার পনির খুব একটা ঝাল হয় না, তো এই জন্য অল্প কাঁচা লঙ্কাই দিলাম। এর মধ্যে কটা কাজু দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে আনবো।
উনান ধরাইতে ধরি না সহজে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, আমি এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। প্রতিদিন তো ঠাকুমাই কড়াই বসায়, আপনারা তো প্রতিদিন ঠাকুমাকেই দেখেন, আজকে আমি করবো রান্নাটা।
আজ আমার ছুটি, খাবো গরম গরম রুটি।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। এখন এই বাটারের মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এটা কাশ্মীর শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পনিরগুলো একটু দিয়ে ভেজে নিচ্ছি। এই পনিরটা যখন ভাজবেন একটু হালকা হাতে নাড়বেন। দেখুন আমি সবকটা খুব সুন্দর করে উল্টে পাল্টে দিয়েছি। আর এই এগুলো কিন্তু ভেঙে গেলে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে, তখন কিন্তু অতটা ভালো লাগবে না দেখতে। তো একটু হালকা হাতে নাড়বেন, তাহলে পনিরগুলো গোটা গোটা থাকবে, যেরকম আমরা রেস্টুরেন্টে খাই গোটা গোটা পনির, ওরকম। পনিরগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন একদম হালকা হাতে তুলে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু, এখন এর মধ্যে আর একটু বাটার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
বাটার গুলে গেছে।
ঠাকুমা, এই বাটারটাতে একটু ভাত খাবে নাকি?
হ্যাঁ না, বাটার বুটার খাবো না, তুমি খাবা?
হ্যাঁ, গরম ভাতে দারুণ লাগে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে বাটার আমি দেখি নাই, কিন্তু গরম ভাতে বাটার দিয়ে খেতে হেভি লাগে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে মাইখা, নুন দিয়ে মাইখা, বাটার দিয়ে মাইখা আলু ভাতে।
হেভি লাগে।
হ্যাঁ, যারা ডিম খায় ডিম ভাতে।
দেখুন পেঁয়াজটা হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে যে পেস্ট করা মশলাটা আমরা করে এনেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এটা হচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা একটু অল্প একটু দিয়ে দিচ্ছি কালারটা আসার জন্য ভালো। আর একদম হাফ চামচের মতো একটু এমনি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষাচ্ছিলাম, এখন ওপর থেকে তেল বেরিয়ে এসছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো, আর অল্প একটু দিই বলো ঠাকুমা।
ঝোলটা ফুটে গেছে, এখন এই ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখন এর ভেতর একটু কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি। এখানে একটা আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছি। রেস্টুরেন্টে যখন paneer butter masala বা বাটার পনির যখন বানায় তখন কিন্তু অবশ্যই ওরা ফ্রেশ ক্রিমটা দেয়, তো আপনারা এটাকে স্কিপ করবেন না, এটাকে অবশ্যই দেবেন। এই ফ্রেশ ক্রিমটা এখন আমি এই ঝোলে দিয়ে দেবো। এখন এর মধ্যে ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর এর মধ্যে আবারও একটু বাটার দিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, একদম যেরকম রেস্টুরেন্টে হয় সেরকম। এর ওপর দিয়ে আরেকটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো যেরকম রেস্টুরেন্টে দেয়। আর ওপর থেকে আরও একটু বাটার দিয়ে দেবো।
আমাদের রান্না এখানেই শেষ। আপনাদের কিরকম লাগলো জানাবেন আমাকে।